As-Salamu-Alaikum বন্ধুরা, আমি এনাম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। তো ইনফ্যাক্ট ওই মানে সনাতন ধর্ম বা হিন্দু ধর্মের ইসকন এবং মানে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ যেটা আছে আর কি, এরকম আরও অনেক সংগঠন আছে। তো তারা বিভিন্ন জায়গাতে বড় বড় সমাবেশ করতেছে আর কি। তো এখানে বলে রাখা ভালো যে আওয়ামী লীগের যে ছাত্রলীগটা ব্যান্ড হয়ে গেছে আর কি, তো আমরা আওয়ামী লীগের নিষিদ্ধটাও চেয়েছি আর কি। তো এটা একেবারে খুব একটা আশঙ্কার একটা বিষয় যে ছাত্রলীগের কর্মীরা, যুবলীগের কর্মীরা, মানে অনেকেই বলতেছেন যে তারা এই বড় বড় সমাবেশের আকার ধারণে সাহায্য করতেছে আর কি, মানে হিন্দুদের সমাবেশ গুলাতে অংশ নিচ্ছে আর কি। তো এইটা মানে নীতিগত বা একটা আদর্শিক দিক দিয়ে বা ধর্মীয় দিক দিয়ে এটা কতটুকু শোভনীয়? মানে তারা তাদের একটা খুব কমন স্লোগান যে জয় শ্রী*রাম, মানে আমি আসলে কোনো ধর্মের মানুষকে বা কোনো ধর্মকে ছোট করতেছি না। তো এইটা কিন্তু আমরা দেখছি যে সেই ভারতে যত হিন্দু মুসলিমের যে দাঙ্গা ফাসাদ হয়েছে, তো তাদের একটা খুব কমন একটা স্লোগান ছিল যে জয় শ্রী*রাম বলে কিন্তু আমরা মুসলমানদের অত্যাচার দেখছি আর কি ভারতে। তো এইটা একটা আতঙ্কের বিষয়। হ্যাঁ, তারা যখন এরকম রংপুরেও একটা বিশাল সমাবেশ করেছে, তো দেখেন এখানে এক ভাই একটা পোস্ট দিয়েছে যে দেশব্যাপী সনাতন সম্প্রদায়ের বাড়িঘরে হামলা, লুট, ধর্ষণের প্রতিবাদ সমাবেশ। তো এইটা আসলে তো বাংলাদেশের জন্য খুব আপত্তিকর আর কি। হ্যাঁ, যে আমরা জানি যে তারা এরকম অনেক দাবি দিচ্ছে আর কি। ইভেন এখানে তাদের যে নেতা আছে আর কি, নাম উচ্চারণ করতে চাচ্ছি না, তো আমরা দেখছি যে চিটাগাংয়েও একটা মানে মানে আক্রমণ হয়েছে আমাদের সেনাবাহিনী পুলিশের উপরে অ্যাসিড নিক্ষেপ করা হয়েছে। তো এই যে দাঙ্গা লাগিয়ে দেওয়ার একটা যে চেষ্টা, তো এইটা আসলে তারা মাঠে আগামী দিনেও খুব সরব হবে। এবং আমরা ওই দলদের আসলে ভূমিকা নিয়েও একটু অস্পষ্ট ধারণা রাখি। অনেকে আমার এখানেও কমেন্টে বলেন আর কি যে আওয়ামী লীগের নিষিদ্ধের ব্যাপারে রাজনৈতিক দল, বিশেষ করে জামাত এবং বিএনপির কি সমস্যা? তো তারা এই বহুদলীয় গণতন্ত্র বা ভারতের বন্ধুত্ব চাচ্ছে জামাতের আমির। এবং আমি আগের ভিডিওগুলোতেও বলছি যে অনেকে বলার চেষ্টা করতেছেন যে আমির খসরু সাহেব অমিত শাহের সাথে গিয়ে মানে মাথা নিচু করে ছবি তারা প্রচার করে দিচ্ছে, এগুলি প্রচার করে বাংলাদেশকে হেয় করছে, বিএনপিকে ছোট করতেছে আর কি। এবং পিনাকি দা সহ অনেকেই মানে বিএনপির ক্রিটিসাইজ করতেছে আর কি, আমরা দেখছি। তো আসলে নানা রকমের যে ভারতের ষড়যন্ত্র, মানে এই ষড়যন্ত্রের মধ্যে যে বাংলাদেশের এই সনাতন হিন্দু ধর্মের মানুষ যারা আছে তারাও যোগ দিচ্ছে আর কি, বুঝে না বুঝে। এবং তাদের যে মানে সমাবেশের যে মানে মূল কথা যে হামলা, লুট, ধর্ষণ এর প্রতিবাদ, তো এইটা নিয়ে আসলে সরকার কেন চুপচাপ আছে? এটা মানে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ও বা কেন চুপচাপ আছে, বা ধর্ম মন্ত্রণালয়ের যে উপদেষ্টা উনিও কেন যেন চুপচাপ আমরা দেখতেছি। তো এইটা তো আসলে খোলাসা করা উচিত তাদের কাছে। তারা প্রকাশ্যে সমাবেশ থেকে একটা ইমেল দিয়ে বলতেছে যে আপনারা সব কি বলে ইমেলে আপনাদের এইসব অভিযোগগুলি পাঠান, মানে লাইক যে একটা ইমেলের ডাটাবেস করে এটা আবার ট্রাম্পের কাছে তারা পাঠিয়ে দিবে। এটা তো আমরা দেখছি যে শেখ হাসিনার ঘোষণা যে মানে ট্রাম্পকে তারা একটা ট্রাম্প কার্ড হিসাবেই ইউজ করার চেষ্টা করবে আর কি। তো এই জায়গা থেকে আসলে আমার মনে হয় যে সরকারের একটা উদ্যোগ নেওয়া উচিত, প্রতিনিয়ত তাদের এই মানে অভিযোগগুলি আসলে খণ্ডন করা উচিত এবং একটা সেল করা উচিত যে বাংলাদেশে যে সনাতন ধর্মের হিন্দুদের বিশেষ করে যে উচ্চবাচ্য, আমরা বৌদ্ধদের ওরকম কমিউনিটির কোনো কথা শুনতেছি না বা খ্রিস্টানদের ওরকম কথা শুনতেছি না, এটা আসলে একটা সেপারেট একটা উইং করে, এটা আমি বলতেছি না যে একটা উপদেষ্টা সংগঠন বা উপদেষ্টা কাউকে ডিপ্লয়, মানে একেবারে সরকারের নিজস্ব একটা ধর্ম মন্ত্রণালয়েরও একটা উইং থাকতে পারে, সেখানে সনাতন ধর্মের কোনো ব্যক্তিকে দিয়ে বা সংখ্যাগুরু লঘু যারা আছেন আর কি ধর্মের বৌদ্ধ বা খ্রিস্টান তাদেরকে দিয়ে মানে তিনটা ধর্মেরই একটা রিপ্রেজেন্টেশন থাকা উচিত এবং তাদের অনর্গল এই জিনিসগুলো আসলে খণ্ডন করা উচিত। এবং যদি কোনো হামলা, লুট এবং ধর্ষণের ঘটনা থাকে, ইমিডিয়েটলি একদম র্যাপিড একটা অ্যাকশন আমরা দেখতে চাই। এবং তারা এই যে ইমেল দিয়ে তাদের যে অভিযোগগুলি মানে কালেক্ট করতেছে, আমি মনে করি যে এরকম একটা মানে কালেকশন এটা সরকারের দপ্তরের কাছেও থাকা উচিত। আমরা চাই না যে এই ইনফরমেশনগুলো যদি ফেক হয় এটা আবার গদি মিডিয়ার কাছে চলে যায় বা এটা একেবারে ট্রাম্পের রিপাবলিকান যারা আছেন আর কি তাদেরকে ওই আমেরিকান হিন্দুদের কাছে চলে যায় এবং এটা একটা মিথ্যা প্রোপাগান্ডা হিসাবে আবার টুল হিসাবে সরকারের উপরে আবার এটা বাংলাদেশের উপরে ব্যবহার হয় আর কি। তো এটা আমরা দেখতে চাই না। এবং রংপুরে এই সমাবেশে আসলে জয় শ্রী*রাম বলা হচ্ছে, এইটাতে যথেষ্ট আপত্তি আছে। জয় শ্রী*রাম একটা জঙ্গিদের স্লোগান আমি মনে করি বাংলাদেশের জন্য এটা একেবারেই সেফ না। আমাদের মানে আমার এই ভিডিওতে মানে আওয়ামী লীগের যুবলীগের তারা একেবারে হামলায় পড়বে আমি জানি, বাট সনাতন ধর্মের যারা আছেন তাদের মানে আমি আমার একেবারে ছোটবেলা থেকে মানে এই বয়স পর্যন্ত আর কি প্রচুর হিন্দু সনাতন ধর্মের মানুষদের আমি সংস্পর্শে আসছি। আমার একেবারে বাল্যকালের বন্ধু, তারপরে কলিগ, আমার ক্লাসমেট, তারপরে আমার প্রতিবেশী, মানে এত ক্লোজ আমরা ছিলাম, কখনো আমরা ভাবিনি যে এই সনাতন ধর্মের মানুষটাকে আমরা দূরে সরিয়ে রাখবো বা কি বলে তাদের সাথে আমাদের একটা বিভেদ আছে আর কি। তো এই জিনিসটা আমরা কখনো মনে করি না, এখনো মনে করি না। বাট এই যে সনাতন ধর্মের এই গেরুয়া রঙের যে জার্সি পরে তারা যেভাবে জয় শ্রী*রাম বলে হুঙ্কার দিচ্ছে বাংলাদেশের উপরে থেকে, তারা বাংলাদেশের মানে প্রশাসনের উপরে লাইক যে তারা একটা যুদ্ধ ঘোষণা করতেছে আর কি। তো এটা অবশ্যই অ্যাড্রেস হওয়া উচিত। রংপুরের শহরে মাহিগঞ্জ কলেজে এরকম একটা অনেক বড় সমাবেশ করেছে এবং আমি কোনোভাবেই মানতে রাজি না যে এখানে শুধু সনাতন ধর্মের মানুষ আছে এবং এদেরকেও খুঁজে খুঁজে বের করা। আসলে আইটির মানে দপ্তরটা নাহিদ ইসলামের, তো তারও কিন্তু যথেষ্ট কাজ আছে যে এই মুসলিমরা কি বলে গেরুয়া ড্রেস পরে কারা কারা এখানে এইসব সমাবেশ করতেছে এগুলা খুঁজে বের করা এবং তাদের এই হোয়াটসঅ্যাপ কমিউনিকেশন বা মোবাইল কমিউনিকেশনগুলি এগুলি কিভাবে মানে ষড়যন্ত্রগুলি কিভাবে বন্ধ করা যায়। মানে তারা যদি মানে একেবারে ধর্মীয় একটা সংগঠন হয়ে থাকে তাহলে তো রাস্তায় তাদের কোনো কাজ নাই এবং বাংলাদেশের প্রশাসন এমন কিছু করে বসে নাই যে তারা একেবারে প্রকাশ্যে দাবি দাওয়া দিয়ে একেবারে মাঠ গরম করবে। এবং আমি মনে করি যে এইটা একেবারে পারফেক্ট টাইম যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা। তারা যদি একেবারেই সবাই গেরুয়া ড্রেস পরে এই ইসকনের পক্ষে চলে যায় বা হিন্দু জাগরণ তারা যেটা মঞ্চ বানাইছে আর কি, সেই জাগরণ মঞ্চে তারা মুসলমান হয়ে যদি হিন্দুদের একটা বিরাট জনসমাবেশ বা একটা বিরাট সংগঠন বা একটা রাজনৈতিক দলও যদি তারা গঠন করে, আমার মনে হয় যে তারা করুক, বাট আমি মনে করি যে আওয়ামী লীগের আসলে নিষিদ্ধ করাটা একেবারে এইটার পরে আর চুপ করে থাকা উচিত না আর কি। মানে বিএনপি বা জামাত যারা আছে রাজনৈতিক দল, তাদের হয়তো নানা রকমের মানে দুর্বলতা আছে, হয়তো নানা রকম চাপও থাকতে পারে বা কি বলে হুমকিও থাকতে পারে ভারতের দিক থেকে। তো আসলে তারা চুপচাপ থাকবে, বাট আমার মনে হয় যে ছাত্রদের এগিয়ে আসা উচিত এবং ছাত্রদের বিশেষ করে ডক্টর ইউনূসের সরকারকে আমি অনুরোধ করবো যে একেবারে আওয়ামী লীগকে ইমিডিয়েটলি ব্যান করে দেওয়া উচিত এবং ইসকনের যে অভিযোগগুলি আছে এগুলি একদম প্রায়োরিটি করে একটা সেপারেট একটা দপ্তর করে একটা 24 ঘন্টা বেসিসে তাদের এই যে অভিযোগগুলি খণ্ডন করা উচিত আর কি। যদি অভিযোগ সত্য প্রমাণ হয় তাহলে মানে আইন শৃঙ্খলা যে বাহিনী আছে তাদের র্যাপিড অ্যাকশন দেখতে চাই এবং কি বলে যদি অভিযোগ মানে ভুয়া হয়, মিথ্যা হয়, তাহলে এই ইসকন বা হিন্দু যারা নেতা আছে তাদেরকে দ্রুত আইনের আওতায় নিয়ে এসে তাদের বিচার কাঠগড়ায় মানে তোলা উচিত আর কি। তো বন্ধুরা, এখনকার মতো এটুকুই এবং আপনারা যারা ভিডিওটা দেখতেছেন আপনাদের কমেন্টগুলি, মতামতগুলি কমেন্ট বক্সে জানান এবং কি বলে আওয়ামী লীগকে নিষিদ্ধ যদি আমরা করতে চাই তো সেটাও আপনারা জানান এবং ইসকন বাংলাদেশের এই মাধ্যমে এই তারা যে গেরুয়া ড্রেস পরে জয় শ্রীরাম বলতেছে, তো এটাও আপনারা মানে কতটা সমর্থন করতেছেন আপনাদের মতামত দেখতে চাই আর কি। তো বন্ধুরা, এখনকার মতো এটুকুই, খুব তাড়াতাড়ি ফিরবো, সাথে থাকেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।